আজকের লেভেল হচ্ছে 76 অ্যান্ড লাইক হচ্ছে 20,000, সাথে 100% গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবং আইডিটির ভিতরে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 4টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল। এবং আইডিটির ভিতরে সিজন 2 এর bundle, navy blue shade bundle, সাদা চুলের জুটির বান্ডেল ছাড়া অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Zahid. চলে আসলাম আবার একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তবে কিছুটা সমস্যার ভিতরে ছিলাম। তোমরা জানো ঘূর্ণিঝড় রিমালের ফলে আমাদের এখানকার অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছিল। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিল, প্রায় 7-8 দিন বিদ্যুৎ ছিল না, প্লাস নেট কানেকশনও বিচ্ছিন্ন ছিল। তো তার জন্য এতদিন আমি অনলাইনে ছিলাম না, তোমরা আমাকে অনলাইনে পাওনি, প্লাস আমার চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড করা হয়নি। প্রায় 5 দিন পরে গতকালকে আমাদের এখানে বিদ্যুৎ পেয়েছি। তো আজকে থেকে কন্টিনিউ আমার চ্যানেলে ভিডিও আপলোড করব অ্যান্ড আমাকে অল টাইম লাইনে পাবে। তো আজকের পর থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করার ট্রাই করো। আর তোমরা কারা এই ঘূর্ণিঝড় রিমালের কবলে পড়েছিলে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে এবং কে কোন জেলা থেকে বলছো সেটাও কমেন্টে জানিয়ে যাবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের লেভেল হচ্ছে 76 অ্যান্ড লাইক হচ্ছে 20,000 এবং 100% গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। শুধুমাত্র এই মাসের ভূয়া পাসটি নেওয়া হয় নাই, বাকি সকল ভূয়া পাস এবং এলিট পাস নেওয়া আছে আইডিটির ভিতরে। তো চলো এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে অনেকগুলো ইভো গান থাকবে, তার ভিতরে 4টি ম্যাক্স, M4A1-এর 4 লেভেল ইভো পাবো, একে ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে পেয়ে যাচ্ছি সর্বমোট 13টি স্কিন, M14 6টি স্কিন, স্কার 4 লেভেল ইভো পেয়ে যাচ্ছি, সাথে কুপিড স্কার থাকবে, গ্রোজার 5টি স্কিন, ফামাস 4 লেভেল ইভো পেয়ে যাচ্ছি, এক্সএম8ও 4 লেভেলের ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, N94-এর 2 লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, এসকেজের 8টি স্কিন, ড্রাগন আপ 3টি স্কিন, উডপেকার 6টি স্কিন এবং S80-র 5টি স্কিন পেয়ে যাচ্ছি। UMP max থাকবে, সাথে আরও অসংখ্য স্কিন থাকবে, সর্বমোট 15টি স্কিন, MP5 4 লেভেলের উপর পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, BSS 2টি স্কিন, MP40 cobra max পেয়ে যাচ্ছি, সাথে নূতন এভোটি 2 লেভেল করা থাকবে, সর্বমোট 11টি স্কিন, P90 10টি স্কিন, থমসন 3 লেভেলের উপর পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, ভেক্টর 6টি স্কিন, M10 নূতন ইভোটি 1 লেভেল করা থাকবে এবং পুরনো ইভোটি কিন্তু ম্যাক্স করা পেয়ে যাব, সর্বমোট 10টি স্কিন, S5 9টি স্কিন, 2 শটার ইভোটি 4 লেভেল করা থাকবে, সাথে ট্রপিক্যাল প্যারট এবং আরও অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস আইডিটির ভিতরে অনেকগুলো ইভোগান পেয়ে যাচ্ছি, তার ভিতরে কিন্তু 4টি ম্যাক্স এবং অনেকগুলো ইভো 4 লেভেল করা, শুধুমাত্র 2টি ইভোই 2 লেভেল, বাকিগুলো 4 লেভেল করা থাকতেছে। অ্যান্ড সাথে অন্যান্য যে গানগুলোর কিন্তু ভালো লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছি, অ্যান্ড প্যান্ট, ব্যাট, কাটানা, প্যারাং সবগুলোর ভালো স্কিন থাকবে। অ্যান্ড ফিস্টের 3টি স্কিন, গ্রেনেড 61টি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে 38টি। তো গ্যাস গান কালেকশনটা কিন্তু ওপি পেয়ে যাচ্ছি। এবার ড্রেসগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজের হেয়ারটি পেয়ে যাব, কোবরার হেয়ারটি পেয়ে যাচ্ছি, সাথে আরও অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। সর্বমোট 299টির মতো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। আইডিটির ভিতরে অসংখ্য মাস্ক পেয়ে যাচ্ছি। এবার আমরা বডিগুলো দেখে নিচ্ছি। সিজন 2 এর বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি incubator top bundle, Arctic blue পেয়ে যাব। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব। র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, কোবরা বান্ডেল ছাড়া অসংখ্য রেয়ার বান্ডেল। আইডিটির ভিতরে সর্বমোট 457টির মতো ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি। তো গাইজ, তোমরা অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যাবে, সেখানে 3টি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে 77 এটা আমার নাম্বার, লাস্টে 509 এটা আমার দ্বিতীয় এডমিনের নাম্বার, লাস্টে 40 এটা আমার থার্ড এডমিনের নাম্বার। তো এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে স্টিক থাকবে, প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট পেয়ে যাচ্ছি। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। তো গ্যাস, আইডিটির ভিতরে অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। সর্বমোট পাঁচটির মতো ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে 4টি ম্যাক্স ইমোট ছাড়া, লাভ ইমোট, রোজ ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সকল প্রকার প্রয়োজনীয় ইমোটগুলো এখানে পেয়ে যাচ্ছি। অ্যান্ড 4টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, একটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গ্যাস, কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।